ইলিশ মাছ সংরক্ষণ সম্পর্কে সচেতনতার প্রসারে এবং জলের রূপলি সর্ষের বিভিন্ন পদের স্বাদ আস্বাদনের সুযোগ করে দিতে উত্তর 24 পরগনার ব্যারাকপুরের কেন্দ্রীয় অন্তর্দেশীয় মৎস্য গবেষণা কেন্দ্রে 3 দিনের ইলিশ উৎসবের আয়োজন করা হয়েছে। এই উৎসবের উদ্বোধন করেন রাজ্যের মৎস্যমন্ত্রী বিপ্লব রায়চৌধুরী।
ভাপা ইলিশের সুগন্ধ। শুরু হোক ঐতিহ্য মেনে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে।
না, এটা খুব আনন্দের কথা যে ইলিশ নিয়ে গবেষণাটা নানা পর্যায়ে চলছে এবং এটা ক্রমশ ছড়িয়ে পড়ছে এবং আমরা চাইছি যে আরও ছড়িয়ে পড়ুক। ইলিশ তো নদীর জলের মাছ, নোনা জলের মাছ, কিন্তু এটাকে যদি স্ট্যাগনেন্ট ওয়াটারে নিয়ে আসা হয়, এটা করা যায় কিনা আমরা সেটা চেষ্টা করে দেখছি এবং এটা দেখছি যে কিছু কিছু জায়গাতে করছি, কিছু কিছু জায়গাতে আমরা সফলও হচ্ছি এবং এটা সফলতার মাত্রা। কিন্তু মুশকিলটা হচ্ছে যে একটা পর্যায়ের পর আর বেশি এগোতে পারিনি। আমরা এখনও ওই 698 গ্রাম ওই পর্যন্ত এগিয়েছি, মানে 700 গ্রাম। কিন্তু এটাকে কি করে 1.5 কেজি ইলিশ করা যায়, যেটাতে ইলিশের পুরো স্বাদটা পাওয়া যাবে। ইলিশটা একটা চমৎকার মাছ, আর সেই স্বাদটা পাওয়ার জন্য ক্রমাগত চেষ্টা চলছে।
মৎস্য গবেষণা কেন্দ্রের অধিকর্তা BK Das বলেন, ইলিশ মাছ নিয়ে এই কেন্দ্র যা গবেষণা করছে সে সম্পর্কে সাধারণ মানুষকে অবহিত করতে এই আয়োজন।
जैसे इस महीने में सारा बंगाल में इलिश उत्सव होता है सुंदरबन में। हम लोग सोचे जो जन जागरूकता, कंजर्वेशन, सिपरी का इलिश के बारे में जो रिसर्च, सब उनको जानकारी देने के लिए एक वैल्यू एडिशन तरफ से हम इलिश उत्सव के इसमें इलिश का विभिन्न प्रकार खाद्य जो हमारा मेन्यू उधर रखें, जो बाहर से लोग आएंगे तो इसी को जानकारी होगा। केवल इलिश खाने में मजा नहीं, इलिश का जो जीवन चक्र, इलिश जैसे माइग्रेशन करता है, कैसे बढ़ता है, पोका इलिश का पन हार्वेस्ट मारना नहीं है कि बड़ा इलिश लेना है, नदी प्रदूषण नहीं करना है, उनका माइग्रेटरी रूट एस्टेब्लिश करना है। तो इसी तरफ हम लोग ये कार्यक्रम शुरू किए।